নমস্কার দর্শক বন্ধুরা, Sushadu Kamor রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে শুরু করছি গরমের দিনের উচ্ছে আলু চচ্চড়ি। উচ্ছে আলু করার জন্য আমি প্রথমে উচ্ছেগুলোকে এরকমভাবে কেটে নিয়েছি। এবারে আমি লম্বা লম্বা করে আলুগুলো এইভাবে কেটে নিয়েছি। এবারে কিছু মশলা যোগ করব, যেমন এখানে আছে পোস্ত, চালমগজ, সর্ষে, হলুদ, নুন, লাল লঙ্কার গুঁড়ো আর দুটো কাঁচা লঙ্কা। এবারে আমি এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে আসলে আমি এর মধ্যে কিছু ফোড়ন যোগ করব, যেমন শুকনো লঙ্কা একটা দিয়েছি আর কালো জিরে এক চামচ। এবারে দিয়ে দেবো কুচিয়ে রাখা একখানা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবারে আমি যে কেটে রেখেছিলাম লম্বা লম্বা করে আলু, সেগুলো এটা পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো। এটাকে এবারে ভালোভাবে আমি ভাজতে থাকব। আলুটা একটু ভাজা ভাজা হয়ে আসলে এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো উচ্ছেগুলোকে। উচ্ছেগুলোকে দিয়ে আমি আবার এগুলোকে ভালো করে আস্তে আস্তে করে ভাজতে থাকবো যতক্ষণ না আলু আর উচ্ছে একসাথে সেদ্ধ হয়ে আসে। এবারে আমি যে পেস্টটা করব বলে মশলাগুলো রেখেছি সেগুলো এই মিক্সির মধ্যে এবারে দিয়ে দেবো। এগুলো দিয়ে এবারে এক সামান্য পরিমাণ জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। এবারে আমি এর মধ্যে একটা টমেটোকে ঘষে রেখেছিলাম, টমেটোটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। এবারে এদিকে যে আমি পেস্টটা তৈরি করেছিলাম সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। এটা দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এবার যে মশলাটা ছিল মিক্সি ধোয়া জলটা এবার এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। নুন মিষ্টি এগুলো তো সব দেওয়াই ছিল, ওই জন্য আর আমি আলাদা করে কিছু দিলাম না। লাস্টে নামানোর আগে একটু মিষ্টি দিয়ে দেবো। এইভাবে করলে বন্ধুরা স্বাদটা অন্যরকম আসে। এবার আমি খানিকটা পরিমাণ একটু চিনি দিয়ে দিলাম আর দিয়ে দেবো কিছুটা পরিমাণ জল। এবার এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম।
নিয়ে এবারে এটাকে একটু ঢাকা দিয়ে দেবো। এটা সিমে আছে, হতে থাকবে, আলুগুলোও সেদ্ধ হয়ে যাবে, উচ্ছেটাও সেদ্ধ হয়ে যাবে। এর স্বাদটা অনবদ্য খেতে হয়, একবার করে খেয়ে দেখবেন। এই আমার ঝোলটা অনেকটা শুকিয়ে গেছে, তরকারিটা ঠিক এই রকম দেখতে হয়েছে। গরমের দিনে তিতো তো আমাদের খেতেই হয়। তো এই তিতোর তরকারি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।